পর্যটন খ্যাত সিলেটে ভিক্ষুকদের জন্য অতিষ্ঠ নগরবাসী। বাজার, রাস্তাঘাট এবং মাজার থেকে শুরু করে বিমানবন্দর পর্যন্তই তাদের দৌরাত্ম্য এবং তাদের ছড়াছড়ি। অভিযোগ উঠেছে একাধিক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে এই ভিক্ষুক চক্রটি।
বিশ্বের দ্বিতীয় লন্ডন খ্যাত শহর sylhet, কিন্তু এই নগরীতেই আজ ভিক্ষাবৃত্তি পরিণত হয়েছে এক লাভজনক ব্যবসায়। রাস্তার মোড়, বিপণী বিতান, মসজিদের সামন কিংবা ট্রাফিক সিগন্যালে সর্বত্র ভিক্ষুকের ভিড়। কেউ দল বেঁধে, কেউ একা দিনের পর দিন ভিক্ষা করে চলছেন। নগরীর বিভিন্ন স্থানে দেখা যায় নারী ও শিশু ভিক্ষুকের সংখ্যাই সবচেয়ে বেশি। দুই বছরের শিশু থেকে ষাটোর্ধ্ব নারী সবাই এই পেশায় জড়িত। পথচারীদের বিরক্ত করা, পা ধরে বসে থাকা কিংবা গাড়ি থামিয়ে টাকা দাবি করা এখন যেন তাদের নিত্যচিত্র।
প্রবাসী অধ্যুষিত এলাকা sylhet হওয়ার কারণে এত পরিমাণ ফকির বাড়ছে, অতিরিক্ত ফকির বাড় গেছে এবং এরা একটা সংঘবদ্ধ একটা চক্র।
আমরা বাসা থেকে বের হই মানে পেটের জন্য যে আমরা দুই টাকা ইনকাম করবো। যখন আমরা গাড়ি থেকে নামি, নামার পর ওরা হাত পেতে লাগে।
খোঁজ নিয়ে জানা গেছে, নগরীর বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে ভিক্ষুকের আবাসন নেটওয়ার্ক। বন্দরবাজার, টিলাগড়, আম্বরখানা, মদিনা মার্কেট, মাজার এলাকা সহ সর্বত্র কম দামে আবাসিক হোটেলে মাসিক তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় গড় ভাড়া নিয়ে থাকে ভিক্ষুকরা। দিনভর ভিক্ষা শেষে রাতে সেখানেই তাদের বিশ্রাম। অনেক হোটেল ব্যবসায়ী জানিয়েছেন, ভিক্ষুক ও নিম্ন আয়ের মানুষের জন্য তারা ভাড়া কিছুটা কম রাখেন। তাদের মতে ওরাও তো মানুষ, কোথাও না কোথাও থাকতে হবে। অন্যদিকে দেখা যায় মাজার এলাকায় ভিক্ষুকদের ভিড় সবচেয়ে বেশি। রাত হলেই তারা মাজার প্রাঙ্গণে রাত্রি যাপন করেন। এদিকে sylhet বিমানবন্দরে ভিক্ষাবৃত্তি নিয়েছে নতুন রূপ। বিদেশ ফেরত যাত্রীদের লক্ষ্য করে সেখানে গড়ে উঠেছে একদল পেশাদার ভিক্ষুক। তাদের দাবি, টাকায় নয়, ডলার, পাউন্ড কিংবা রিয়ালেই সন্তুষ্টি তাদের। বিমানবন্দরের কর্মকর্তারা বলছেন, উচ্ছেদ অভিযান চললেও বারবার ফিরে আসে এই চক্র। বিশেষজ্ঞদের মতে আজকের ভিক্ষাবৃত্তির পেছনে অভাব নয়, কাজ করছে সুসংগঠিত সিন্ডিকেট। দিনে দুই থেকে তিন হাজার টাকা আয় হয়, এমন দাবি রয়েছে মাঠ পর্যায়ে। এ কারণেই অনেকে পেশা হিসেবে বেছে নিয়েছেন এই ভিক্ষাবৃত্তিকে। নগরীর কয়েকটি আবাসিক হোটেলের ব্যবসায়ীরা বলেন, আমাদের অনেক কক্ষের ভাড়া দেড়শো টাকা। ভিক্ষুক কিংবা নিম্ন আয়ের মানুষের জন্য ভাড়া অনেক সময় আরও অনেক কম দেওয়া হয়। ভিক্ষুক ও নিম্ন আয়ের মানুষের কথা ভেবে বিভিন্ন সময় মাসোয়ারা ভাড়াকে চার থেকে পাঁচশো টাকা কম রাখা হয়। আবার অন্যদিকে দেখা যায় সিলেটের বিভিন্ন মাজার ও বড় বড় শপিং মলের সামনে তারা রাত্রি যাপন করেন। sylhet এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান জানান, প্রবাসী যাত্রীদের উত্ত্যক্ত বা বিরক্ত করার অভিযোগ সত্য। এপিবিএন, আনসার ও পুলিশ সদস্যরা নিয়মিত এসব ব্যক্তিকে সরানোর চেষ্টা করেন, তবুও অনেক ফাঁক ফুকুর দিয়ে ঢুকে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ চাইলে স্থায়ী উচ্ছেদ কার্যক্রম নিতে পারে বলে তিনি উল্লেখ করেন। sylhet বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের কম্পিউটার অপারেটর আবুল হাসনাত বলেন, সিলেটে ভিক্ষুক পুনর্বাসন কার্যক্রম চালু আছে। জেলা প্রশাসককে সভাপতি করে একটি কমিটি কাজ করছে।
যারা সরকার থেকে বরাদ্দ পেলে ভিক্ষুকদের পুনর্বাসনের ব্যবস্থা নেয়, যেমন ফুড কোর্ট, সেলাই মেশিন, ভ্যান বা রিক্সা দেওয়া হয়। তিনি আরও জানান, জেলা ও উপজেলা পর্যায়ে ভিক্ষুকদের তালিকা আছে, তবে তালিকার বাইরেও বিপুল সংখ্যক ভিক্ষুক রাস্তায় ভিক্ষা করছে, যা পথচারীদের জন্য বিরক্তিকর হয়ে উঠেছে।
ভিক্ষাবৃত্তি বন্ধে প্রশাসনের নানা উদ্যোগ থাকলেও কার্যকর কোনো পদক্ষেপ না থাকার ফলে প্রতিনিয়ত বাড়ছে ভিক্ষুকের সংখ্যা। সিলেটবাসী চান খুবই দ্রুততম সময়ের মধ্যে এই সিন্ডিকেট চক্রকে আইনের আওতায় নিয়ে আসতে। Ehi Ahmed, Sylhetview, Sylhet.